আসসালামু আলাইকুম। Hazera Burka House আপনাদের জন্য চলে এসেছে এই ওয়েডিং সিজনের স্পেশাল অফার প্রাইস নিয়ে। এই গর্জিয়াস জয়েন্ট কোটি পার্টি বোরকাটা যেটা তৈরি হয়েছে জাফরান ফেব্রিক্সে, এটা কালার কন্ট্রাস্টে থাকবে, দুধ কফির সাথে ব্ল্যাক কালারটা আমার হাতে রয়েছে। আর এখানে এমব্রয়ডারিটা দেখেন, জরি সুতার এমব্রয়ডারি, খুবই গর্জিয়াস। কোটির top to bottom embroidery work এবং স্লিভসটা দেখেন, স্লিভসেও সেম ভাবে আপনি হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, প্লাস স্টোন ওয়ার্ক করা থাকবে। জাফরান ফেব্রিক্সের সাথে একটি ওড়না হিসাবও থাকছে। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা এই ওয়েডিং সিজনে স্পেশাল অফারে অনলি মাত্র 1800 টাকায়। 1800 টাকায় গর্জিয়াস এই জয়েন্ট কোটি পার্টি বোরকাটা আপনি পেয়ে যাবেন। এটার সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা কালারের 52, 54 এবং 56। আমি এটার প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিব। আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্টক থাকাকালীন সময় আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনি স্টক থাকলে প্রোডাক্ট অবশ্যই অফার প্রাইসে পেয়ে যাবেন। মেরুন কালারটা খুবই গর্জিয়াস, জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের। যেটা পছন্দ হবে আপনার ওইটাই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। স্টকে থাকলে অবশ্যই অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। এই টাইপের প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু 2200 বা 2500 হয়ে থাকে সচরাচর। দেখতে পাচ্ছেন অলিভ লাভারদের জন্য অলিভ কালারটাও রয়েছে, খুবই গর্জিয়াস, সিম্পলি গর্জিয়াস, একদম এমব্রয়ডারি ওয়ার্ক, যেগুলো কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নেই, ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। আর ফেব্রিক্সটাও প্রিমিয়াম জাফরান ফেব্রিক্স। প্রত্যেকটা হচ্ছে আপনার সাইজ রেশিও ঠিক থাকবে 52, 54 এবং 56। সি গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন চমৎকার গর্জিয়াস এই জয়েন্ট কোটি পার্টি বোরকাটা দিচ্ছি স্পেশাল অফারে অনলি মাত্র 1800 টাকায়। অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের অফার প্রাইস নিয়ে। অফার প্রাইসে ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।